তোমার মতো বউ থাকার থেকে শত্রু থাকা অনেক ভালো, বুঝতে পারছো?
কেন, কি করছি আমি?
কি করছো এগুলা তুমি? এই রাতের বেলা পিৎজা অর্ডার করছো, আবার এখানে রুটি করছো, হাঁসের মাংস করছো, কি শুরু করছো এগুলা তুমি?
একটু তো খাচ্ছি নাকি না আরো বড় কিছু করছি বলো?
মানে আমার মানি ব্যাগটা একটু ফাঁক পাইছো আর অর্ডার করে সাথে সাথে ডেলিভারি ম্যান বাসায় সব দিয়ে গেছে।
আমরা তোমার একটা মাত্র বউ আর তোমার একটা মাত্র ছেলে।
আর এই চাপাটা দিবা না, বারবার বারবার এই একটা কথাই বলে, আমি তোমার একমাত্র বউ, আমি খাবো না তো কে খাবে, আমি কেনাকাটা করবো না তো কে করবে, এগুলা বলে বলে তুমি আমার মানি ব্যাগের অবস্থা একদম এই যে ফুটো পয়সা করে দিচ্ছ।
আমরা খাবো না তো কে খাবে বলো? বেশি শোনো, হুম, কথা না বলে পিৎজা খাও, ভালো লাগবে।
পিৎজা খাবো বুঝতে পারলাম, কিন্তু এত কিছু অর্ডার করছো কেন এই রাতের বেলা?
অনেক মজা দেশি হাঁসের গোশটা না, ইয়াম্মি।
হ্যাঁ বলো।
উম একটু খাও।
খাও বাবা খাও, টাকা গেছে আমার বাবা, আমার কষ্ট লাগতেছে, আমার বাচ্চাটা কি সুন্দর করে বলতেছে।
ছি, কেমন ছোট লোকের মতো ব্যবহার করতেছে। একটু মাত্র পাঁচ ছয়শো টাকা নিছে তাই এরকম। অন্য সময় তুমি রেস্টুরেন্টে গিয়ে যে দুই হাজার বিল করো, তুমি যে রেস্টুরেন্টে গিয়ে যখন দুই হাজার বিল করো তখন তো আমরা এরকম করি না।
এই রে ভাই, ওয়েট ওয়েট, কি বললা? ছোট লোক বললা? আমাকে ছোট লোক বললা? ওইটা আমি ইচ্ছা করে খাওয়াই, আর তুমি এখন আমাকে না জানিয়ে অর্ডার করে খাচ্ছ, আবার কথা বলতেছো।
এখন আমার খেতে ইচ্ছা করছে। আর এখন কত বাজে বলো তো?
কত বাজে দেখি?
সাড়ে এগারোটা বাজে।
তাহলে এই সময় তুমি যে এই যে এগুলা অর্ডার করে করে খাচ্ছ আর বসে থেকে,
রোজা রমজানের দিন একটু ভালো মন্দ খাবো না বলো?
হ্যাঁ খাও, সমস্যা নাই।
মন চাইছে। তুমি একটা রোজাদার ব্যক্তির সঙ্গে এমন ব্যবহার করতেছো, ছি
ওরে বাবার, আচ্ছা আচ্ছা, আর কিচ্ছু বলবো না, আর কিচ্ছু বলবো না, তাই না?
ছি ফাহিম, খেও না, রেখে দাও, খাবো না আমরা।
ইরে বাবারে, খাও খাও খাও, এমনি ওরকম করলাম, তোমরা খাইলে আমি কিছু বলি বলো?
এই যে মানুষকে দেখাচ্ছ,
হ্যাঁ দেখানো কি, আমি জাস্ট বললাম যে আমাকে বলাও লাগে না তোমার। আমি একটু কাজ করতেছিলাম, ওইটাই একটু কাজ করতে ঢুকছি, এখন এসে দেখি সে এদিকে একটা পিৎজা অর্ডার করছে, এদিকে হাঁসের মাংস, তারপরে রুটি, এগুলো সব অর্ডার অর্ডার করে নিয়ে বাস খাইতে বসছে।
তুমি মানে আমি, আমি মানে তুমি, এখানে বলার কি আছে?
আমাকে ডাক দেওয়ার নামেও খোঁজ নাই, খালি শুনলাম যে অর্ডার করছো।
মাত্র গরম করে এনে রাখলাম, তুমি তো কথা বলতেছিলা ফোনে, কখন ডাকবো? তুমি তো ক্যামেরা নিয়ে হাজির।
ঠিক আছে খাও, আমি খাবো না। ঠিক আছে খাও, খাবো না, আমি খাবো না, আমি খাবো না
টাটা, খেতে হবে না। বলো যে টাটা, খেতে হবে না। রাগ করে সে ভাগ হারাই, নাকি রাগ করে যে ভাগ হারাই সে?
বাবা, আমি খাবো না, না।
ওকে বলো যে ফাইন।
কিছুই বলে না রে দুজনের একজনে না, কি নিষ্ঠুর। হ্যাঁ
আমি জানি ভিডিওটা শেষ হলে তুমি এসে খাবো আমাদের সঙ্গে, তাই বলার কিছু নাই,
না আসলেই আমারও খাইতে ইচ্ছা করতেছিল।
কারণ আমার থেকে তুমি খেতে বেশি পছন্দ করো, সেজন্য আর কিছু বলতে হবে না।
হ্যাঁ মজা, অনেক মজা। কি বলতেছে শুনছো আব্বু, মজা আছে?
হুম, তোমার মা অর্ডার করছে না, বলো মজা তো হবেই। আগে পিৎজাটা খাও, ঠান্ডা হয়ে যাবে।
মজা? হুম, পিৎজাটা আগে খাও, তারপরে এগুলো একটু গরমে দাও, ঠান্ডা হয়ে গেছে।
ওয়াও ওয়াও, কত চিজ দিছে দেখছো?
কেমন বাবা? হুম, এই যে এদিক তাকাও, মজা আছে? মজা? ওরে বাবা, হাত এরকম করতেছে, মজা। হুম।